দর্শক, স্বাগতম বিডি ইনফোভিউজে। আজকের তথ্য জানাচ্ছি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। আজকের বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এক ধ্বংসাত্মক মোড়, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আকস্মিক হামলা চালানো হয়েছে। এই হামলার পর শুধু মধ্যপ্রাচ্য নয়, কাঁপছে পুরো বিশ্ব। ট্রাম্প নিজে এক পোস্টে দাবি করেছেন, ইরানের নাতাঞ্জ, ফোর্দো এবং ইস্ফাহান পারমাণবিক কেন্দ্রে বিমান হামলা চালানো হয়েছে, আর এতে ব্যবহৃত যুদ্ধবিমানগুলো সফলভাবে মিশন শেষ করে ইরানের আকাশসীমা ছেড়ে গেছে। তার ভাষায়, অভিযান সফল হয়েছে, এখন শান্তির সময়। কিন্তু এই শান্তির বার্তা আদতে নতুন এক যুদ্ধের সূচনা কিনা তা নিয়ে চলছে প্রবল বিতর্ক। রাজনৈতিক প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্রে। এই হামলার পর যুক্তরাষ্ট্রের ভেতরেই দেখা গেছে তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া। রিপাবলিকান দল একে বলেছে শত্রুপক্ষকে কড়া বার্তা এবং সন্ত্রাসের বিরুদ্ধে ন্যায্য প্রতিশোধ। তাদের ভাষায়, ইরানকে বারবার সুযোগ দেওয়ার পরও তারা শান্তির পথে এগোয়নি, তাই এই পদক্ষেপ জরুরি ছিল। তবে অন্যদিকে ডেমোক্রেটিক পার্টি এই হামলাকে বলেছে অবৈধ এবং অসাংবিধানিক, কারণ প্রেসিডেন্ট কংগ্রেসের অনুমোদন ছাড়াই এমন একটি বড় সামরিক পদক্ষেপ নিয়েছেন যা সরাসরি যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে দেশকে। কংগ্রেসের সদস্যদের অনেকেই বলছেন, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রকে আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধের দিকে টেনে নিচ্ছে। কিছু বিশ্লেষকের মতে, এটি একটি রাজনৈতিক কৌশলও হতে পারে, যেখানে ট্রাম্প নিজেকে শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরতে চাইছেন আগামী নির্বাচনের আগে। ট্রাম্পের উদ্দেশ্য কী ছিল? ট্রাম্প এই হামলার মাধ্যমে হয়তো আন্তর্জাতিকভাবে একটি শক্ত বার্তা দিতে চাচ্ছেন যে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর পরিণতি কী? বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যুদ্ধাবস্থা আরও জটিল হয়ে উঠেছে। ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়ানো মানে পুরো অঞ্চল জ্বলন্ত অগ্নিগর্ভে পরিণত হতে পারে। পারমাণবিক স্থাপনায় হামলার ঝুঁকি। ট্রাম্প যেসব স্থাপনায় হামলা চালিয়েছেন তার সবগুলোই পারমাণবিক প্রকল্প। বিশেষজ্ঞরা বলছেন, এসব স্থাপনায় সামান্য ভুলের জন্যেও ঘটতে পারে তেজস্ক্রিয়তার ছড়িয়ে পড়া, যা শুধু ইরান নয়, পার্শ্ববর্তী দেশগুলো, এমনকি ইউরোপ পর্যন্ত প্রভাবিত করতে পারে। রাশিয়া ইতোমধ্যে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। মস্কোর মতে এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি পুরো মানবজাতিকে পারমাণবিক বিপর্যয়ের মুখে ফেলতে পারে। বিশ্বের প্রতিক্রিয়া। সৌদি আরব, তুরস্ক, ফ্রান্স সহ অনেক দেশ এখন কূটনৈতিক আলোচনার আহ্বান জানিয়েছে। তারা চায় বিষয়টি যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে সমাধান হোক। ইউএনের প্রতিক্রিয়াও এসেছে। সংস্থাটি বলেছে, এই ধরনের হামলা আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টাকে ধ্বংস করে দিতে পারে। এখন প্রশ্ন একটাই, এই হামলার পর কি হবে? যুক্তরাষ্ট্র কি এখন সরাসরি ইরান যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এটি একটি কৌশলগত চাপে ফের আলোচনায় ফিরিয়ে আনার চেষ্টা? বিশ্লেষকের মতে, এখন অন্তত 2 সপ্তাহ গুরুত্বপূর্ণ, কারণ হোয়াইট হাউস আগেই জানিয়েছিল ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা তা নির্ধারণ হবে এই সময়ের মধ্যেই। আজকে দুনিয়া একটি ভুল সিদ্ধান্ত কেবল দুই দেশের ক্ষতি নয়, পুরো মানবজাতির সর্বনাশ ডেকে আনতে পারে। তাই এখনই প্রয়োজন শান্তি, সংলাপ এবং মানবিকতার জয়। আপনি কি মনে করেন ট্রাম্পের সিদ্ধান্ত সঠিক ছিল? আপনার মতামত দিন নিচের কমেন্টে। ভুলবেন না, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বিডি ইনফো ভিউজে। ধন্যবাদ, দেখা হবে পরের তথ্যবহুল প্রতিবেদন নিয়ে। আল্লাহ হাফেজ।